হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্প এখন বর্তমানে কেমন জনপ্রিয় সেটা আপনারা সবাই জানেন। মহিলাদের মধ্যে সব থেকে বড় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কেননা মহিলারা প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ওবিসি হলে পাঁচ এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার আর্থিক সুবিধা পায়। এবং এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি পশ্চিমবঙ্গের যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে একটি অন্যতম প্রকল্প। তো এবার মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র কিন্তু মহিলাদের জন্য। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে আপনাদের পুরুষদের জন্য সুখবর এলো। লক্ষীর ভান্ডার প্রকল্প যেমন মহিলাদের জন্য, তেমনি পুরুষদের জন্য এই প্রকল্পে আপনারা বছরে দশ হাজার টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, বছরে দুবার পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার, বছরে দশ হাজার টাকা করে ঢুকবে পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথেই দেওয়া হবে। তো কি প্রকল্প এ নিয়ে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দেবো, তাই অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আলামিন জানাতে চলেছি সমস্ত আপডেটটাই। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি কি নতুন প্রকল্প বা কি যাবতীয় তথ্য রয়েছে এই বিষয়ে চলুন বিস্তারিতভাবে ডিটেলসে জেনে নেওয়া যাক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম সফল প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার। এই লক্ষীর ভান্ডার মহিলাদের কাছে যথেষ্টই জনপ্রিয়। লক্ষীর ভান্ডারের উপরে ভর করে নির্বাচনের ভোট বৈতরণী পার করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যথেষ্টই সাহায্য পেয়েছে, সেই কথা দলের তরফেও অনেকেই মেনে নিয়েছেন। এই লক্ষীর ভান্ডার বলা যেতে পারে ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে হাজার টাকা করে। এবার পুরুষদেরকেও টাকা দেওয়া হবে, সেই টাকা সরকারের তরফে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে হাজার টাকা করে পান রাজ্যের মহিলারা। নির্ধারিত দিনে গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা জমা হয়। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা অবশ্য মাসে বারোশো টাকা করে পান এই প্রকল্পের আওতায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বেশ জনপ্রিয় হয়েছে রাজ্য জুড়ে। এমনকি ভিন রাজ্যেও এই প্রকল্পের অনুকরণে মহিলাদের জন্য আর্থিক সহায়তা প্রকল্প নিয়ে এসেছে সেই রাজ্যের সরকার। এবার লক্ষীর ভান্ডারের সঙ্গে রাজ্যের পুরুষদেরকেও আর্থিক অনুদান দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দশ হাজার টাকা করে দেওয়া হবে সেই অনুদান। এই প্রকল্পের সুবিধা পেতে হলে নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে হবে গ্রাহককে। দশ হাজার টাকা কিন্তু কম কিছু নয়। তাই অনেকেই যে এই প্রকল্পের আওতায় টাকা নিতে চাইবেন তা বলার অপেক্ষা রাখে না। এই প্রকল্পের আওতায় কিন্তু নিশ্চিত আয়ের সুযোগও রয়েছে, তবে দশ হাজার টাকা কিন্তু একবারে পাওয়া যাবে না। বছরে দুই পর্যায়ে পাঁচ হাজার পাঁচ হাজার করে এই গোটা টাকাটা পাওয়া যাবে। মূলত রাজ্যের যে সমস্ত পুরুষ পেশায় কৃষক তারা এই সুবিধা পাবেন। বিঘের পর বিঘে জমি সেই জমিতে চাষাবাদ করতে প্রচুর খরচ হয়। সেই সমস্ত কৃষকরাই এই সাহায্য পাবে। প্রথম পর্যায়ে চাষাবাদের শুরুতে মিলবে পাঁচ হাজার টাকা। ভাবুন, একসঙ্গে পাঁচ হাজার টাকা পাওয়া কিন্তু চারটিখানি কথা নয়। এই টাকার পুরোটাই চাষের কাজে নাও লাগতে পারে, তাই কিছুটা হলেও যদি টাকা বাঁচাতে পারেন, সেই টাকা ব্যাংক বা পোস্ট অফিসে রেখে দিলেও নিশ্চিত আয়ের সুযোগ থাকছে। পরের পর্যায়ে এবার পাঁচ হাজার টাকা পাওয়া যাবে। এখানেই শেষ নয়, কোনো কৃষকের যদি মৃত্যু হয় তাহলে বিশেষ সহায়তা হিসেবে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা করে দেওয়া হবে। ষোলো থেকে ষাট বছর এই সময় পর্বে এই সুযোগ পাওয়া যাবে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে এই প্রকল্পের নাম কি? এই প্রকল্পের নাম হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। রাজ্য সরকারের এই প্রকল্পের আওতায় দুটি আওতায় টাকা মিলবে। একটি কৃষক বন্ধু নিশ্চিত রোজগার প্রকল্প, দ্বিতীয়টি কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্প। এবার জেনে নেওয়া যাক যে কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্পের আওতায় কি কি সুবিধা মেলে। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা পাবেন। যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা পাবেন। প্রতি বছর দুবার অর্থাৎ খরিফ এবং রবি মরশুমে দুটি কিস্তিতে মিলবে টাকা। এবার দেখে নেওয়া যাক কৃষক বন্ধু ডেথ বেনিফিট প্রকল্পের কি সুবিধা রয়েছে। নথিভুক্ত চাষি বা ভাগ চাষি যাদের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে, তাদের যদি হঠাৎ করে মৃত্যু হয় তাহলে মৃতের নিকট আত্মীয় দু লক্ষ টাকা পাবেন। এবার দেখে নেওয়া যাক যে এই প্রকল্পের টাকা পেতে গেলে বা আবেদন করতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারী চাষি বা ভাগ চাষি অবশ্যই পাট্টা থাকতে হবে। ডেথ বেনিফিটের ক্ষেত্রে কৃষকের বয়স ষোলো থেকে ষাট এর মধ্যে হতে হবে। মৃতের নিকট আত্মীয় এককালীন দু লক্ষ টাকা পাবেন। সেই নিকট আত্মীয়কে ঠিক করে দেবেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এবার আসা যাক যে এই দুই প্রকল্পে কিভাবে আবেদন করা যাবে। কৃষক বন্ধু স্কিম।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখলেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি এখানে যে প্রকল্পের মাধ্যমে পুরুষদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক বছরে দশ হাজার টাকার দেওয়ার যেই প্রকল্পের নাম উল্লেখ করা হলো সেটি হলো আপনাদের সবার পরিচিত কৃষক বন্ধু প্রকল্প। তো এই কৃষক বন্ধু প্রকল্পটিও এখন বর্তমানে খুবই জনপ্রিয়। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনাদের সর্বাধিক একদম বছরে দশ হাজার টাকা করে কিন্তু আপনাদের দেওয়া হয়। এক একরের বেশি যাদের জমি রয়েছে তারা অবশ্যই পান। বছরে দুইটি কিস্তি পাঁচ হাজার পাঁচ হাজার রবি ও খারিফ মরশুমের আপনাদের যে ফসলের ক্ষতিপূরণ তার দরুন। কেননা দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পে যারা এখনো পর্যন্ত আবেদন করেননি অতি শীঘ্রই আবেদন করে দেবেন। এই প্রকল্পে আবেদন করবার প্রসেস রয়েছে খুবই সোজা। কিভাবে আবেদন করতে হয় এটা যদি আপনি না জেনে থাকেন অবশ্যই এ নিয়ে চ্যানেলে ভিডিও আছে, চ্যানেলের সেই ভিডিও লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানেও গিয়ে কিন্তু আপনারা বিস্তারিতভাবে কিন্তু জানতে পারেন।
তার আগে আপনাদেরকে বলে রাখবো, কৃষক বন্ধু প্রকল্পের যেই আপডেটগুলি এই মুহূর্তে দেওয়া হলো, মূলত ফসলের ক্ষতিপূরণের জন্যই এই প্রকল্পের সূচনা এবং কৃষিদের কৃষকদের যেই ফসলের যেই খরচ, সে খরচেও কিন্তু অনেকটাই এখান থেকে আমাদের উপকার হয়। তো যাই হোক, এই কৃষক বন্ধু প্রকল্পের সম্বন্ধে আরও কিছু আপনারা যদি জানতে চান, নিচে কমেন্ট বক্স করা আছে, কমেন্ট করে জানাতে পারেন। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্ক কী? তো দেখুন, সবটাই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রকল্প। আপনারা যেটি শুনছেন লক্ষীর ভান্ডার প্রকল্প, এটিও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই চালু করা প্রকল্প কৃষক বন্ধুটিও সেম। তো যাই হোক, এই প্রকল্পে আপনারা যদি আবেদন করে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই মাসের এবার এবারকার কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, সেটিও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্প সম্বন্ধে কিছু শুনে রাখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পেও যদি আপনারা আবেদন না করে থাকেন অবশ্যই আবেদন করে দেবেন। কেননা দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য আপনাদেরকে অবশ্যই কিছু করতে হবে না, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা অফিসে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনি যদি একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন, আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন এবং আপনার বয়স যদি পঁচিশ বছর হয়ে গিয়ে থাকে, তাহলেই কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের জন্য যোগ্য হয়ে যাচ্ছেন, আপনি কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। আর যে সকল কৃষক ভাইরা রয়েছেন যাদের বয়স আঠারো বছর হয়ে গিয়েছে, অবশ্যই আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে অবশ্যই পঞ্চায়েতে গিয়ে যোগাযোগ করুন, সেখানে আপনার আবেদন প্রসেস সম্পূর্ণ বলে দেওয়া হবে। আর যদিও আপনি না জেনে থাকেন আবেদন প্রসেসটি, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে আপনারা গিয়ে পড়তে বিস্তারিতভাবে দেখতে পারেন। লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু এখন বর্তমানে খুব জনপ্রিয়, কেননা প্রত্যেকটি মহিলাকেই কিন্তু এখানে আর্থিক সহায়তা প্রদান করানো হচ্ছে। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনারা প্রত্যেক মাসে মাসে পাবেন এক হাজার। তপশিলি উপজাতি মহিলারা কিন্তু এসসি এসটি কাস্টের মহিলারা কিন্তু বারোশো টাকা করে পাবেন। আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে কত দেওয়া হতো? পাঁচশো, এক হাজার, কিন্তু এখন বর্তমানে পাঁচশো বদলে এক হাজার আর এক হাজার বদলে বারোশো টাকা করে কিন্তু দেওয়া হয়। তো এই প্রকল্পেও যারা আবেদন করেননি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অতি শীঘ্র আবেদন করে দেবেন। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে না থাকলে অবশ্যই আবেদন করে দেবেন, আপনি যদি আবেদনের যোগ্য হয়ে থাকেন। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন আমার কাছে কমেন্ট করে জানাতে পারেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশনটি কল করবেন, ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। এই রিলেটেড যে কোনো প্রশ্ন আমার কাছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আজকে পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।